তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে হাজির হলাম। পাওয়ারফুল একটি যন্ত্র, যাদের বয়স্ক হোক বা শিশু বাচ্চা হোক, ছেলে সন্তান, স্কুলে যারা লেখাপড়া করেন, স্মৃতিশক্তি কম, পড়ালেখা মনে থাকে না, পড়ালেখা ভুলে যায়। অনেক যুবকেরাও ভুলে যান, অনেক বৃদ্ধরা তো ভুলেই যায়, কিন্তু অনেক যুবক আছে, অনেক শিশুরা আছে, পড়ালেখা মনে থাকে না, ভুলে যান, তাদের স্মৃতিশক্তি কম। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আজকের এই যন্ত্রটি। আপনি কিভাবে স্মৃতিশক্তি বাড়াবেন এই যন্ত্রটি দিয়ে যে কোনো লোক করতে পারবেন, খুব সহজে করতে পারবেন। কিভাবে করবেন বলে দিব, খুব সহজেই করতে পারবেন কাজটি। তো বন্ধুরা কিভাবে করবেন সেই নিয়ম আচ্ছা বলছি, তার আগে বলি আরেকটি কথা। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বিভিন্ন ধরনের টোটকা নিয়ে আমি আলোচনা করে থাকি, নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। কথা না বাড়িয়ে মূল আলোচনা যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনে কাজ করবেন। নিয়ম শুনে কাজ করলে ব্যর্থ হবেন না, নিয়ম না শুনে যদি আপনারা কাজ করেন কাজের সফলতা অর্জন করতে কোনোদিন পারবেন না। তাই এই যন্ত্রটি একবারে সহজ, একবারে সহজ। যাদের স্মৃতিশক্তি কম, বাচ্চা হোক এবং যুবক হোক এবং কি বৃদ্ধ হোক, সবার জন্য এই যন্ত্রটি প্রযোজ্য, কাজ করবে বুলেটের মতন। আপনি যে পড়াটা একবার পড়বেন সেটাই আপনার মগজের ভিতরে সেট হয়ে যাবে মেমোরিতে, আর ভুলতে পারবেন না। আপনার বাচ্চাও ভুলবে না, আপনিও ভুলবেন না, যদি আমার বলা নিয়ম মতন এই কাজটি আপনারা করতে পারেন। কি করবেন? শুধু একটি যন্ত্র, যন্ত্রটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব। এই যন্ত্রটি আপনারা এই যন্ত্রটি আপনারা চীনা মাটির প্লেট চিনেন কারা কারা যারা যারা চিনেন না তারা তারা চীনা মাটির প্লেট লিখে গুগলে বা ইউটিউবে সার্চ দিলে আপনারা চীনা মাটির প্লেট কাকে বলে সেখানে দেখলে চিনতে পারবেন। দেখবেন তো আমরা শহরে যারা আছেন তারা অবশ্যই দেখতে পারেন, এখন গ্রামগঞ্জ এরকম হয় যে কিছু কিছু প্লেট হয়, যেমন চায়ের চায়ের যে প্রিস প্রিসগুলি হয়, চায়ের কাপ রাখার জন্য প্রিসগুলি তৈরি হয়, এগুলি চীনা মাটি দ্বারা প্রিসগুলি তৈরি হয়। আমরা যে ডিনার সেট বলি, সেই ডিনার সেটের যে ডিনার সেট তৈরি হয়, এটা চীনা মাটি দ্বারা এই ডিনার সেট তৈরি হয়। চীনা মাটি, এটাকেই বলে চীনা মাটি প্লেট। তা একটা প্লেট নেবেন আপনি, যেটার ভিতরে কোনো ফুল টুল নাই, এরকম একটি চওড়া দেখে চ্যাপটা এরকম প্লেট পাওয়া যায়, সেভাবে একটা প্লেট আপনি সংগ্রহ করে রাখবেন। বা আপনার ঘরে না থাকলে আপনার ঘরে যে প্লেট আছে সেটা হলেও চলবে, কোনো অসুবিধা নাই। আপনি এই চীনা মাটির প্লেটে চীনা মাটির প্লেটে আজকের দেওয়া এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন। কিভাবে অঙ্কন করবেন? মেশক ও জাফরান কালি দিয়ে। মেশক ও জাফরান কালি দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। মেশক ও জাফরান কালি দর্শকর্মা দোকান থেকে আপনি কিনে নিয়ে আসবেন। আনারের ডালের কলম দিয়ে, আনারের ডাল আট আঙ্গুল পরিমাণ ডাল আপনি নেবেন, আট আঙ্গুল পরিমাণ ডাল নিয়ে সেটাকে সুন্দর করে সরু করে কলমের মতো নিয়ে ওই কালির ভিতরে ডুবিয়ে ডুবিয়ে আপনি ওই চীনা মাটির প্লেটের উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্রটি অঙ্কন করা যখন হয়ে যাবে, আপনার কোনো কেরামতি নেই, এখানে কোনো ফু দেওয়ার কোনো প্রয়োজন নেই, বিভিন্ন ধরনের অন্য কোনো আপনার কিছু কোনো, এটা একটি পাওয়ারফুল এইচ এম, এটি একটি আরবি একটি কালাম। এটি আপনি লেখে শুধু শুদ্ধ যে হয়তো বিশেষ করে গঙ্গা জল হলে ভালো, গঙ্গা জল যেটাকে নদীর পানি বলা হয়, গঙ্গা জল সেটা সেটা হলে আরো ভালো, সেটা দিয়ে বা আপনার টিউবওয়েলের পানি হলেও কোনো অসুবিধা নেই। নতুন পানি নেবেন, কোনো ফুটানো পানি নেবেন না। সেটা নিয়ে সুন্দর করে ধৌত করবেন, ওইটুকু একটু পানি প্লেটের ভিতরে দিয়ে সেটাকে আপনি ডলা দিলে যেন পানির সাথে এটা চলে যাবে। ওই পানিটা আপনি খাইয়ে দেবেন আপনার ওই বাচ্চাকে যার পড়ালেখা মনে থাকে না, আপনি খাইয়ে দেবেন ওই যুবককে যার পড়ালেখা মনে থাকে না। আপনি নিজেও আপনি কিন্তু এটি ব্যবহার করতে পারেন, সুফল আপনি হাতে নাতে কিন্তু অবশ্যই পাবেন। কারণ এটা পরীক্ষিত গুরুমুখী বিদ্যা, কোনো ভুল হয় না। করে দেখুন, অবশ্যই কিন্তু আপনারা সুফল পাবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।